বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
গত পাঁচ দিন ধরে নিখোঁজ হাটপাড়ার ওদুদ শেখ নামে আঠাশ বছরের যুবক। বিভিন্ন জায়গায় খোঁজ করে সন্ধান না পেয়ে চিন্তায় রয়েছে পরিবার। জানা যায়, Murshidabad এর কান্দি থানার অন্তর্গত হাটপাড়া গ্রামের বাসিন্দা মাস্তুর শেখের ছেলে ওদুদ শেখ গত চোদ্দই জুলাই সন্ধ্যা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে গেলে আর কোনো খোঁজ পাওয়া যায়নি। অবশেষে পরিবারের পক্ষ থেকে কান্দি থানায় লিখিত অভিযোগ জানানো হয়। ইতিমধ্যে বিষয়টি খতিয়ে দেখছে বলে জানান কান্দি থানার পুলিশ। নিখোঁজ ওদুদ শেখের খোঁজ পেলে seven eight six four eight five zero six zero three এই নম্বরে যোগাযোগ করুন।
আরো না।
ভিডিও মারবো।
হুম।
দিয়ে দেখেছে কেউ বলছে তেল পাম্পে।
হ্যাঁ, আমার ছেলে চোদ্দো তারিখে দিনে ছিল, এই ঘোরাফেরাই করে, তা করতে করতে সন্ধে হলো।
মোবাইল ঘুরে হ্যাঁ।
সন্ধে বাদে এ রাত এ দশটা সাড়ে দশটা এরকম এ আমরা শুয়েছি, তার করে তা দেখছি তা ছয় ওতে বা ও জীবনটা একবার যায় আবার আসে, আমাদের গ্রামেও থাকে, দিয়ে আবার বাড়ি থেকে একটু বেরিয়ে আবার আসে, দেশ
জীবন জীবন
সোজা।
হয় দিয়ে সন্ধ্যাবেলা শুয়ে তারপরে আর দেখতে পেলাম না আমার ছেলেকে। খোঁজা খোঁজাখুঁজি করেছি Berhampore, কান্দি, এই শেরপুর, জীবন্তী, গোকর্ণ, এই আশপাশ গ্রাম যত যা ছিল সবই খোঁজা খোঁজাখুঁজি করলাম, তা আমার ছেলেকে পেছি নিয়ে।
বহরম জীবন
আমি চাচ্ছি যে আপনাদেরকে অনুরোধ করছি যে কেউ যদি দেখা হয় ওর সাথে কি ধরে থুয়েন, দিয়ে এই নাম্বারে ফোন করিয়েন, আমরা যেয়ে ওই ছেলেকে নিয়ে আসবো, আমার ছেলেকে।
হুম আমার ছেলেটা খুব
পুলিশে হোক কি কান্দি থানা থেকে, কি কান্দি থানায় ফোন করে দেবেন, কি কখনো থানা আছে সেটা থানাতে ফোন করলে আমরা যে সেখানে যোগাযোগ করব।
আপনার ছেলের নাম কি? ছেলের নাম?
আমার ছেলের নাম অদূত।
আহ
আমার ছেলের নাম অদুল শেখ।
হ্যাঁ।
আমার নাম আমার নাম ওর বাপের নাম, আমি হচ্ছে ওর বাপ এই মাস্তুর শেখ, গ্রাম হাটপাড়া, পোস্ট অফিস হাজারপুর, নবগ্রাম, উনত্রিশ এরকম হবে।
নাম?
চোদ্দ তারিখ থেকে, রাত্রে থেকে।
কখন? রাত্রে দিকে নাকি? আচ্ছা, এই এই, কোথাও খোঁজাখুঁজি করেছেন কোথাও পাননি?
হ্যাঁ, খোঁজাখুঁজি করেছি, তাও পাইনি।
কি চাইছেন মা হিসাবে?
ওই ছেলে আমি যেখানেই হোক এবার আমার ছেলেকে খোঁজাখুঁজি করে একটু খোঁজ খবর দিয়ে আমার ছেলেকে একটু করে দেবে।
আমার ছেলেকে।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন। Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.